বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব কোরআনের এক গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই আয়াতের অর্থ, এর ব্যাখ্যা এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে অন্যান্য ধর্মের দৃষ্টিভঙ্গি, বিজ্ঞান এবং সামাজিক জীবনের প্রভাব সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে দর্শক আসুন শুরু করা যাক। দর্শক, আমরা এখন যে সূরাটির আয়াত সম্পর্কে জানব এটি হচ্ছে সূরা আল ফাতিহার দ্বিতীয় আয়াত। আল্লাহ তাআলা বলেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর বাংলা অর্থ হয় যে সকল প্রশংসা আল্লাহর, যিনি সৃষ্টি জগতের প্রতিপালক। এই আয়াতে আমাদের শিখিয়ে দেয় যে সকল প্রশংসা, সকল কৃতজ্ঞতা শুধু একমাত্র এক আল্লাহর জন্য, কারণ তিনি সমস্ত সৃষ্টি জগতের একমাত্র প্রতিপালক, নিয়ন্ত্রক এবং অভিভাবক। দর্শক, আপনারা যদি দেখেন যে এই আয়াতটির অনুরূপ অনেকগুলো আয়াত আছে পবিত্র আল কোরআনে। আপনারা যদি দেখেন যে এই আয়াতের মতো আরো অনেক জায়গায় পবিত্র আল কোরআনে আল্লাহর প্রশংসা করা হয়েছে। যেমন আপনারা যদি দেখেন এটা উল্লেখ করা হয়েছে সূরা আন নামল অধ্যায় নাম্বার সাতাশ আয়াত নাম্বার উনষাট, যে বলুন সকল প্রশংসা আল্লাহর এবং সালাম তার সেই বান্দাদের প্রতি যাদের তিনি মনোনীত করেছেন। তারপর উল্লেখ আছে সূরা আন আনাম অধ্যায় নাম্বার ছয় আয়াত নাম্বার এক, যে সকল প্রশংসা আল্লাহর যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং আলো ও অন্ধকার সৃষ্টি করেছেন। তারপর যদি আপনারা দেখেন সূরা গাফির অধ্যায় নাম্বার চল্লিশ আয়াত নাম্বার পঁয়ষট্টিতে যে আল্লাহ বলেছেন তিনি চিরঞ্জীব, তিনি একমাত্র উপাস্য, সুতরাং তাকে একনিষ্ঠভাবে ডাকো। এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি যে পবিত্র আল কোরআন বহুবার বলা হয়েছে যে প্রশংসা শুধু আল্লাহর জন্যই। এখন যদি আমরা এই আয়াতটি হাদিসের আলোকে ব্যাখ্যা করি তাহলে এভাবে করা যায় যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলহামদুলিল্লাহ বলার গুরুত্ব নিয়ে অনেকগুলো হাদিসে উল্লেখ করা হয়েছে।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো বান্দা আলহামদুলিল্লাহ বলে তাহলে আল্লাহর ও আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী সব কিছু তা পূর্ণ হয়ে যায়। এটা উল্লেখ করা হয়েছে সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার দুইশো তেইশ নাম্বার। তারপর রাসূল ইসলাম আরও একটি হাদিসে বলেন যে যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তার জন্য একটি গাছ রোপণ করেন। এটা উল্লেখ করা হয়েছে তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশো পঞ্চান্ন। তাহলে বুঝতেই পারছেন আলহামদুলিল্লাহ বলা শুধু একটা বাক্য নয়, এটা জান্নাতের দরজা খুলে দিতে পারে। দর্শক, এখন আমরা জানব যে এই আয়াতের ইতিহাস ও নাজিল হওয়ার প্রেক্ষাপট নিয়ে। কোরআনে প্রতিটি আয়াতের একটা নির্দিষ্ট প্রেক্ষাপট রয়েছে। আলহামদুলিল্লাহ শব্দের গুরুত্ব বোঝার জন্য এই আয়াতটি মক্কার যুগে নাজিল হয়েছিল। এটি ছিল এমন এক সময় যখন মক্কার কুরাইশরা বিভিন্ন দেব দেবীর উপাসনা করত। ইসলাম তাদের শিক্ষা দিল প্রশংসা শুধুমাত্র এক আল্লাহর জন্য। এই আয়াতের মাধ্যমে শিক্ষা দেওয়া হলো যে আল্লাহই একমাত্র প্রতিপালক, অন্য কারো কাছে প্রশংসা বা ইবাদত করা উচিত নয়। তারপর জীবনের সব কিছুর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। তারপর যদি আমরা বুঝি, সেটা হচ্ছে যে প্রশংসার মাধ্যমে আল্লাহর প্রতি আমাদের সম্পর্ক আরো দৃঢ় হয়। দর্শক, এই পর্যায়ে আমরা জানব যে এই আয়াতে সমতুল্য বা এই আয়াতের বলতে কি বোঝানো হয়েছে, এটা আমরা তুলনামূলক ধর্মতত্ত্ব দিয়ে আলোচনা করব এখন। অর্থাৎ এই বিষয়ে খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, হিন্দু ধর্ম সহ তুলনামূলক ধর্মতত্ত্বে কি বলা হয়েছে। আসুন এবার দেখি যে অন্যান্য ধর্মগ্রন্থে ঈশ্বরের প্রশংসা সম্পর্কে কি বলা হয়েছে। আপনারা যদি খ্রিস্টান ধর্ম দেখেন, দেখবেন যে বুক অফ শামসে বলা হয়েছে, এটা উল্লেখ করা হয়েছে বুক অফ শামস অধ্যায় নাম্বার একশো পঞ্চাশ আয়াত এক অনুচ্ছেদ এক, যে প্রভুর প্রশংসা করো, তার পবিত্র স্থানের প্রশংসা করো, তার মহাশক্তিশালী স্বর্গের প্রশংসা করো। আপনারা যদি ইহুদি ধর্মের যে তোরাহ বা তানাখ অর্থাৎ ওল্ড টেস্টামেন্ট আছে, আপনারা সেখানে দেখেন যে ইহুদিরা প্রার্থনা শুরুতে বলে বারুখ হাশেম, অর্থাৎ ধন্য হোক ঈশ্বর।
আপনারা যদি হিন্দু ধর্মের মধ্যে দেখেন, এটা উল্লেখ করা হয়েছে ভগবদ গীতা বলা হয়েছে যে সকল প্রশংসা পরমেশ্বরের জন্য। এটা উল্লেখ হয়েছে ভগবদ গীতার দশ নম্বর অধ্যায়ের বারো নম্বর অনুচ্ছেদে। তারপর যদি আপনারা বুদ্ধ ধর্মে দেখেন যে বুদ্ধের অনুসারীরা বলে বুদ্ধম সারানাম গাচ্চামি, আমি বুদ্ধের আশ্রয় নিচ্ছি। এখানে আমরা দেখতে পাই যে প্রায় সব ধর্মেরই সৃষ্টিকর্তা প্রশংসার কথা বলা হয়েছে, কিন্তু পবিত্র আল কোরআন একমাত্র ধর্মগ্রন্থ যেখানে সৃষ্টিকর্তার প্রশংসা করার সঙ্গে সঙ্গে তার প্রতিপালকের পরিচয় দেওয়া হয়েছে। এখন আমরা জানব এই আয়াতের সম্পর্কে বিজ্ঞান এবং সামাজিক জীবনের গুরুত্ব সম্পর্কে। বিজ্ঞান কি বলে কৃতজ্ঞতা প্রকাশের বিষয়ে আপনারা কি জানেন? গবেষণায় দেখা গেছে যে কৃতজ্ঞতা প্রকাশ করলে মানুষের মস্তিষ্ক ডোপামিন ও সেরোটোনিন নামে দুই হরমোন নিঃসৃত হয়, যা আমাদের সুখী করে তোলে। মনোবিজ্ঞানীরা বলেন যে প্রতিটি আলহামদুলিল্লাহ অর্থাৎ প্রতিবার আলহামদুলিল্লাহ বলার অভ্যাস আমাদের হতাশা ও দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। যেসব মানুষ জীবনে কৃতজ্ঞ থাকে তারা মানসিকভাবে বেশি স্থিতিশীল ও ইতিবাচক হয়। আমরা যদি এখন এটাকে আমাদের আলোচনাটাকে উপসংহার করতে যাই তাহলে বলতে হয় যে আমরা যদি জীবনে সুখী হতে চাই, জান্নাতে যেতে চাই, দুশ্চিন্তা মুক্ত থাকতে চাই, তাহলে আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করতে হবে। আলহামদুলিল্লাহ শুধু একটি বাক্য নয়, এটি জান্নাতের চাবিকাঠি। এটি আমাদের জীবনের বরকতময় নিয়ে আসে, এটি মানসিক শান্তি প্রদান করে। আপনাদের মতামত কি? আপনারা কি প্রতিদিন আলহামদুলিল্লাহ বলেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন যাতে আরও মানুষের উপকৃত হয়। আশা করি আজকের আলোচনাটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং বুঝবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।